السلام عليكم ورحمة الله إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي أمري واحمل عقدة من لساني يفقه قولي شمعت بوستي আপনারা সকলে অনুগত আছেন আজকে কি উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি আমরা কখনো বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে নই কিন্তু বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্রের মধ্যে যখন দিনে দুপুরে আমাদের একজন মুসলিম ভাইকে কুপিয়ে জবাই করে হত্যা করা হবে তখন আমরা পশ্চিমকালেও চুপ করে বসে না থাকবেন আমরা সর্বপ্রথম আমাদের প্রশাসন সরকার এবং মধ্যদল কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই এই সন্ত্রাসী সংগঠনের শ্রমকে অনুকূত বাংলাদেশের মাটি থেকে বহিষ্কার করতে হবে এই জঙ্গি জুজুর ভয়ের খেলা অনেক হয়েছে বাংলাদেশের মুসলিম শান্তিকামী মুসলিম কিন্তু এমন কোন পদক্ষেপ আপনারা নিতে যাবেন না বা ভুল করবেন না যাতে বাংলার তাও যদি জনগণ আবারও ছেড়ে ওঠে আমরা আল্লাহর পছন্দ করে বলছি যদি বাংলাদেশের তাও শুধু জনগণ একটা ভাব জেগে ওঠে এর আগের মানুষরা তো পালানোর পথ পেয়েছে আপনারা কিন্তু পালানোর পথে পাবেন না স্যার আমরা উগ্রতার পথ বেছে নেব না আমরা শান্তির পথ বেছে নেব ঠিকই আমরা ধৈর্য নেব ঠিকই কিন্তু আর কতজন ভাই মারা গেলে আমাদের হুশ ফিরবে আর কতজন ভাই মারা গেলে আমাদের হুশ ফিরবে আমরা আমাদের উঠত কর্তৃপক্ষ বিনয় অনুরোধ করব যারা দিনে দুপুরে আমাদের মুসলিম ভাইদেরকে এভাবে রাস্তার মধ্যে পুটিয়ে হত্যা করেছে জমাই করেছে এটাকে মিশন সুষায়খানি এবং সন্তোষী কর্মকাণ্ডের তীর্জ প্রতিবাদ জানানোর পাশাপাশি আমরা এর উপযুক্ত বিচার দাবি করি এখানে অনেক মরবাম আছেন আমি ছোট মানুষ বেশি কথা বলতে আছি না আমরা একটা দাবি উত্থাপন করতে চাই বাংলার জমিন শান্তির জমিন إن شاء الله الله إن الله الحمد لله رب العالمين عليكم ورحمة الله إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم রব্বিশ রকালি সদরি হইয়াছে লিয়ানি من لساني কথাও قولي সময় উপস্থিতি আপনারা সকলে অনুগত আছেন আজকে কি উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি আমরা কখনো বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে নই কিন্তু বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্রের মধ্যে যখন দিনে দুপুরে আমাদের একজন মুসলিম ভাইকে কুপিয়ে জবাই করে হত্যা করা হবে তখন আমরা কালে চুপ করে বসে থাকবো আমরা সর্বপ্রথম আমাদের প্রশাসন সরকার এবং অর্থগণ কর্তৃপক্ষকে হৃদয়ের সাথে অনুরোধ করতে চাই এই সন্ত্রাসী সংগঠনের শ্রমকে অনত বিলম্বে বাংলাদেশের মাটি থেকে বহিষ্কার করতে হবে এই জঙ্গি জুজুর ভাইয়ের খেলা অনেক হয়েছে বাংলাদেশের মুসলিম শান্তিকামী মুসলিম কিন্তু এমন কোন পদক্ষেপ আপনারা নিতে যাবেন না ভোগ করবেন না যাতে বাংলার তাই জনগণ আবারও জেগে ওঠে আমরা আল্লাহর করে বলছি যদি বাংলাদেশের জনগণ একটা বার জেগে ওঠে এর আগের মানুষরাতে পালানোর পথ পেয়েছে আপনারা কিন্তু পালানোর পথে যাবেন না সব আমরা উগ্রতার পথ বেচে নেব না আমরা শান্তির পথ বেচে নেবো ঠিকই আমরা ধৈর্য করবো ঠিকই কিন্তু আর কতজন ভাই মারা গেলে আমাদের হোস ফিরবে আর কতজন ভাই মারা গেলে আমাদের হোঁস ফিরবে আমরা আমাদের অর্থাৎ কর্তৃপক্ষদের বিনয় সাথে অনুরোধ করবো যারা দিনে দূরে আমাদের মুসলিম ভাইদেরকে এভাবে রাস্তার মধ্যে পুকিয়ে হত্যা করেছে জবাই করেছে এরকম মুসলিম সুসাইকানি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের নিন্দা প্রিন্তি প্রতিবাদ জানানোর পাশাপাশি আমরা এর উপযুক্ত বিচার দাবি করি এখানে অনেক বড় কাম আছেন মানুষ বেশি কথা বলতে না আমরা একটা উত্থাপন করতে চাই বাংলার জমিন শান্তির জমিন এই শান্তির জমিনে যদি কেউ উজ্ঞতা প্রদর্শন করতে চায় আল্লাহর পশ্চিম করে বলছে আল্লাহর হাতে হাত ধুড়িয়ে বসে থাকবে চায়